দেখো আমরা এখানে বইয়ে অঙ্ক করার সময় কি করি না, আমরা শর্টকাটে উত্তর দেখে নিই যে উত্তর মিলল কিনা, কিন্তু পরীক্ষার খাতায় তো উত্তর থাকবে না, তুমি কি করে জানবে যে উত্তরটা একদম কনফার্ম হবে? আমরা কি করব, আমরা যে যে অঙ্কগুলা করলে আমাদের সব অঙ্কগুলাই কভার হবে সেই সেই অঙ্কগুলাই আমরা করব এখানে ভিডিওতে। আর তোমরা তো অবশ্যই প্রতিটা অঙ্ক করবে। কষে দেখি 5.3 এর অঙ্কগুলো করার আগে তোমাদের অপনয়ন পদ্ধতি কি সেটা তোমাদের জানতে হবে। অপনয়ন পদ্ধতি জানার জন্য ডিটেলস একটা আলাদা ভিডিও আছে, সেটা তোমরা অবশ্যই ফলো করবে। আই বাটনেও দেখবে, লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নেবে। আমি মোহাম্মদ শাহনওয়াজ হোসেন, আজকে কষে দেখি 5.4 তোমাদের নবম শ্রেণীর পঞ্চম অধ্যায় রৈখিক সহসমীকরণের সমাধান নিয়ে হাজির হয়েছি। চলো শুরু করা। প্রথমে এক নম্বরের অঙ্কগুলা বলেছে যে অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে হবে এবং লেখচিত্র সাহায্যে সমাধান যাচাই করতে হবে। আমি এখানে অপনয়ন পদ্ধতিতে সমাধানটা করে দেবো, তোমরা লেখচিত্রের মাধ্যমে যাচাই করে নেবে, ঠিক আছে? আর যদি লেখচিত্রের মাধ্যমে যাচাই করতে যদি অসুবিধা হয় তোমরা আমার ওয়েবসাইট wbstudyhub.in follow করবে, ওখানে কিন্তু তোমাদের সমস্ত যে সন্দেহ সেটা দূর হয়ে যাবে। দেখো আমি অঙ্কটাকে টুকে নিয়েছি, এইটা দেওয়া আছে আমার সুবিধার জন্য আমি ধ্রুবক সংখ্যাটাকে ইকুয়ালস টু পরে আমি লিখে নিয়েছি। তো দেখো সমীকরণ, তুমি যদি y এর সহগ, y এর যে সহগ আছে সেটাকে যদি এলিমিনেট করো বা অপনীত করো তাহলে তোমাকে দেখো 2, এখানে আছে 3, এখানে আছে 2, আর x এর যদি সহগ এলিমিনেট করো তাহলে এখানে আছে 2, এখানে আছে 3। তো এখানে শর্টকাট সব থেকে ভালো, সবসময় যেটা কাজে লাগবে সেটা হচ্ছে কি, এই সহগগুলো লসাগু করে নেবে। সহগগুলো কি করে নেবো, লসাগু, লসাগু 2 আর 3 এর লসাগু কত হবে, 6 হবে। তো সুতরাং আমরা এখানে মানে আমাকে এইখানে 6 আনতে হবে, এখানেও 6 আনতে হবে। এটা হচ্ছে শর্টকাট। শর্টকাট মানে কি, এটাই নিয়ম আর কি, যে এই লসাগু যত হবে তত এখানটায় আনতে হবে, তাহলে দুটোই কিন্তু সমান হয়ে যাবে। সব থেকে ছোট ছোট ধ্রুবক সংখ্যা গুণ করে আমরা এই একই সহগ আনতে পারবো। তাহলে এখানে 6 আনতে হবে, এই x এর সহগে 6 আনতে হবে। আমি যদি y এর সহগ এলিমিনেট করি সেখানেও এখানে 2, এখানে 3, এখানেও 6 আনতে হবে। তো দেখো আমরা x এর সহগ এলিমিনেট করব। তাহলে প্রথম সমীকরণটাকে আমরা 1 আর 2 নাম দিয়ে দিলাম। তাহলে দেখো এখানে 6 আনতে গেলে 3 গুণ করতে হবে 1 নম্বর সমীকরণকে, আর এখানে দেখো 2 নম্বর সমীকরণকে এখানে 6 আনতে গেলে 2 দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে? গুণ করার পদ্ধতিটা বুঝে গেলে, এটা আমি অপনয়ন পদ্ধতি বোঝানোর সময় ডিটেলসে বুঝিয়েছি, তোমরা একবার অবশ্যই ফলো করবে, না হলে বুঝতে একটু অসুবিধা হবে। তো দেখো এই যে 3 দিয়ে গুণ করার পর কি আছে দেখো, আমরা গুণ করার পর যে সমীকরণ দুটো পেলাম সেটা আমরা এখানে লিখেছি। এরপরে বিয়োগ করব। বিয়োগ করার নিয়ম আমি বলেছিলাম কি না, এই যে সাইনগুলো আছে এই সাইনগুলো প্রত্যেকটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? এরপরে ক্যালকুলেশন, দেখো আমরা ক্যালকুলেশন করলাম, ক্যালকুলেশন করার পরে আমরা পেলাম y = 1। এইবার y = 1 এই যে মানটা, এটা আমরা কি করব, এটা নিয়ে আমরা হয় 1 নম্বর সমীকরণ নাহলে 2 নম্বর সমীকরণে আমরা বসিয়ে দেব। তাহলে কি হবে না, x এর মানটা আমরা পেয়ে যাব। তো 1 নম্বর সমীকরণে বসিয়ে কি পাই দেখো, তাহলে আমরা পেয়ে গেলাম x = 2 আর y = 1। এইবার দেখো আমরা এখানে বইয়ে অঙ্ক করার সময় কি করি না, আমরা শর্টকাটে উত্তর দেখে নিই যে উত্তর মিললো কিনা, কিন্তু পরীক্ষার খাতায় তো আর উত্তর থাকবে না। তুমি কি করে জানবে যে উত্তরটা একদম কনফার্ম হবে? কি করে জানবে না, এই যে y আর x এর মান আমরা পেলাম, এই মানটাকে হয় 1 নম্বর সমীকরণ না 2 নম্বর সমীকরণ, মানে দুটো সমীকরণকেই সিদ্ধ করবে অবশ্যই। কারণ আমরা কি পড়েছিলাম যে এই যে সরলরেখা, এই সরলরেখা, দুটো সমীকরণের এই সরলরেখা সমাধান মানে কি, একটা বিন্দুতে ছেদ করবে, একটা বিন্দুতে ছেদ করবে। তো সেই বিন্দুতে এই সরলরেখাটাও সমান, এই সরলরেখাটা সিদ্ধ করবে, এই সরলরেখাকেও সিদ্ধ করবে, কারণ এই বিন্দুটা এই সরলরেখার উপরে আছে, আবার এই সরলরেখার উপরেও আছে। তো সেই কারণে যে সমাধানটা আমরা পাবো সেই সমাধানটা দুটো সমীকরণকেই সিদ্ধ করবে, এবং সেই ক্ষেত্রে তুমি বুঝতে পারবে যে এই যে মান আমরা পেলাম সেই মানটা বসিয়ে x ও y এর মান বসিয়ে যদি সমীকরণটা সিদ্ধ করে তবে আমরা বুঝতে পারবো যে আমাদের অঙ্ক একদম 100% ঠিক হয়েছে। আর যদি সমীকরণ সিদ্ধ না করে তাহলে জানতে হবে তোমার কোথাও ক্যালকুলেশনের ভুল আছে, প্লাস মাইনাসের যোগ বিয়োগে ভুল আছে, সেটা তোমাকে আরেকবার রিভাইজ দিতে হবে। তো আমরা এখানে মানটা বসিয়ে দেখি x = 2, তাহলে এই x আর y এর মান বসিয়ে আমরা এই দিকটা পেলাম 7, এদিকে আছে 7, সুতরাং 7 = 7 আমরা যে সমাধান পেয়েছি সেটা আমরা সঠিক অঙ্ক করে সমাধানটা পেয়েছি। যদি এখানে সিদ্ধ না করতো তাহলে বলতাম যে আমাদের অঙ্কে কোথাও ভুল হয়েছে। দুইয়ের অঙ্কটা বলেছে দেখো দুটো সমীকরণ দেওয়া আছে, প্রথম সমীকরণটাকে কত দিয়ে গুণ করে দ্বিতীয় সমীকরণের সাথে যোগ করব যাতে y চলটিকে অপনীত করতে পারি। দেখো অঙ্কটা খেয়াল করে দেখো, এই যে সমীকরণটা আছে তোমাকে y এর যে সহগ সেটাকে অপনীত করতে হবে, মানে এলিমিনেট করতে হবে। খেয়াল করো এইখানে সহগের আগে মাইনাস আছে, এখানে প্লাস আছে, আমাকে শুধু যোগ করলেই হবে, শুধু তোমাকে বার করতে হবে কত দিয়ে গুণ করতে হবে। তো দেখো এখানে 5 আছে, এখানে 15 আছে, যদি আমরা সমান করতে যাই তাহলে আমাকে এইখানে 15 আনতে হবে। সুতরাং 5কে 3, মানে এই সমীকরণটাকে যে 1 নম্বর যে সমীকরণ এটাকে যদি 1 নম্বর দিই তাহলে 1 নম্বর সমীকরণকে কত দিয়ে গুণ করতে হবে, 3 দিয়ে গুণ করলে আমাদের y যে চলরাশিটা সেটা অপনীত হয়ে যাবে। সুতরাং উত্তর কি হলো যে এই প্রথম সমীকরণকে 3 দিয়ে গুণ করলে আমাদের এই সহসমীকরণের y চলরাশিটি অপনীত হবে। তারপর তিনেরটা বলেছে যে দুটো সমীকরণ দেওয়া আছে, উভয় সমীকরণ থেকে সবথেকে ছোট কোন কোন স্বাভাবিক সংখ্যা দিয়ে গুণ করলে দুটি সমীকরণের x এর সহগ সমান হবে তা লিখি। আচ্ছা দেখো সমীকরণ দুটো আমি লিখেছি। এইবার আমাকে বলেছে যে সবথেকে ছোট কোন কোন সংখ্যা দিয়ে গুণ করলে x এর সহগ আছে সেটা সমান হবে, মানে একই কনসেপ্ট তোমাকে ঘুরিয়ে ফিরিয়ে সেই একই জায়গায় নিয়ে আসছে। তোমাকে দেখো এটা যদি আমরা 1 নম্বর দিই, এইবার আমরা বলেছিলাম লসাগু করব, x এর সহগে আমরা লসাগু করি, x এর কত সহগ আছে 4 আর 6, এর লসাগু কত হবে, এর লসাগু হবে 12। তোমরা লসাগু করবে দেখবে লসাগু হয়ে যাবে 12। এইবার আমাকে কি করতে হবে না, x এর সহগে আমাকে 12 আনতে হবে, কারণ 12-র কোনো কম সংখ্যার জন্য দুটোই একই সহগ আসবে না। সেই জন্য আমরা এখানে লসাগু বার করে সহজে সেই সংখ্যাটা বার করে নিয়েছি, যাতে সেই সংখ্যাতে আমরা বুঝতে পারি যে এই সংখ্যাটাকে আমাকে আনতে হবে। তো প্রথম সংখ্যার সাথে প্রথম x এর সহগে যদি আনতে চাই তাহলে কত গুণ করতে হবে, এক সমীকরণের সাথে 3 গুণ করতে হবে আর দুই সমীকরণের সাথে 2 গুণ করতে হবে। তাহলে 3 গুণ করলে 4 আর 3 12, আর এখানে 2 গুণ করলে 6 দুগুণে 12। তাহলে প্রথম সমীকরণকে 3 দিয়ে গুণ করতে হবে, দ্বিতীয় সমীকরণকে 2 দিয়ে গুণ করতে হবে, তবেই আমার x এর সহগ যেটা সেটা সমান আসবে। চারের অঙ্কগুলা প্লেন দুটো সমীকরণ দেওয়া আছে। এইবার তোমাকে কি করতে হবে, তোমার বুদ্ধি খাটিয়ে অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে হবে। আমরা কি করব, আমরা যে যে অঙ্কগুলা করলে আমাদের সব অঙ্কগুলাই কভার হবে সেই সেই অঙ্কগুলাই আমরা করব এখানে ভিডিওতে। আর তোমরা তো অবশ্যই প্রতিটা অঙ্ক করবে, তারপরে তোমাদের যদি কোনো অঙ্কের সমস্যা থাকে, প্লাস মাইনাসের এই অঙ্ক ভুল হয়, স্বাভাবিক ব্যাপার, ভুল হবে, এগুলো প্র্যাকটিসের ব্যাপার, প্র্যাকটিস করলে তখন বুঝতে পারবে যে আমার এখানে ভুল হতে পারে, আমাকে সাবধান হতে হবে। সুতরাং সেই জায়গায় পৌঁছানোর আগে তোমাদেরকে নিজেকে সেই সময়টা দিতে হবে। আমরা সময় দেবো না কিন্তু সেই জায়গায় পৌঁছে যাবো, এটা তো হতে পারে না। সুতরাং আমাদের সময় দিতে হবে এবং প্র্যাকটিস করতে হবে, তারপরে আমরা সেই জায়গায় পৌঁছাবো যে জায়গাতে গেলে আমাদের ভুল কম হবে। তারপরেও যদি তোমাদের ক্যালকুলেশনের সমস্যা হয় তোমরা কি করবে, আমার ওয়েবসাইট wbstudyhub.in। আমরা 4-এর 5-এর অঙ্কটা আমরা টুকে নিয়েছি। এই কেন 4-এর 5-এর অঙ্কটা করছি, কারণ এর আগে যে অঙ্কগুলো আছে এই 5-এর অঙ্কটা করলে তোমরা ঠিকঠাক ভাবে ক্যালকুলেশন বুঝতে পেরে যাবে। আমরা 4-এর 5-এর অঙ্কটা করব। এখানে দেখো এই যে yটা আছে নিচে আছে, ব্যাস y তো আমরা পড়ে এসেছি, নিচে ছিল না, এটা তো নিচে চলে এসেছে, ভয়ের কোনো কারণ নেই। মানে যে যে জ্ঞানে আমরা জানি সেই জ্ঞান অ্যাপ্লাই করলেই আমরা অঙ্কটা পেরে যাব। দেখো 4/y আছে, এর টোটালটাকেই আমরা মানে 1/y, এই y কি নিচে আছে মানে কি 1/y, এই 1/y টাকে আমরা চলরাশি ধরে নেবো, মনে মনে ভাববো আমরা যখন দরকার হবে তখন এটাকে আলাদা চলরাশি ধরবো, কারণ এই আলাদা চলরাশি p একটা ধরে নেবো, কিন্তু এক্ষেত্রে না ধরলেও আমরা অঙ্কটা করে দিতে পারবো। ঠিক আছে, কিভাবে করবো দেখো, যদি তুমি x এর সহগটাকে এলিমিনেট করো সেক্ষেত্রে ইজি ভাবে ক্যালকুলেশন চলে আসবে, কিন্তু যদি তুমি y টাকে এলিমিনেট করার চেষ্টা করো সেক্ষেত্রেও অঙ্কটা সোজা হয়ে যাবে। আচ্ছা, x এর এলিমিনেট তোমরা চেষ্টা করবে, আমি y এর সহগটাকে এলিমিনেট কিভাবে করব সেটা আমি একটু বিস্তারিত বলছি। দেখো এটার নিচে 2 বাই, এটা 2/y আছে, এটা 4/y আছে। যদি আমি এটাকে সমান করতে চাই তাহলে এখানে উপরে 4 আনতে হবে, সুতরাং এই 1 নম্বর সমীকরণকে 2 দিয়ে গুণ করতে হবে, আর 2 নম্বর সমীকরণকে কোনো সংখ্যা দিয়ে গুণ করার প্রয়োজন নাই। কখন না যখন আমি y eliminate করছি। এবার আমরা গুণ করে দেখি কি পাই। দেখো আমরা গুণ করে 1 নম্বর সমীকরণটাকে পেয়েছি আর 2 নম্বর সমীকরণটাকে এখানে লিখেছি। এবার দেখো এটাকে বিয়োগ করার দরকার আছে না, কেননা আমরা y এর সহগ এলিমিনেট করছি। যদি x এর সহগ এলিমিনেট করতাম সেখানে আমরা বিয়োগ করার দরকার ছিল, কিন্তু এখানে y এর যে চলরাশির সহগ আছে সেখানে মাইনাস আছে, এটা প্লাস আছে, সুতরাং যোগ করলেই এটা ক্যান্সেল হয়ে যাবে এবং আমরা বাকিটা ক্যালকুলেশন করব। -4 by y plus 4 by y কেটে যাবে 0, সুতরাং আমরা পেয়ে গেলাম x equal to 2। এখনো শেষ হয়নি, এখনো y এর মান বের করতে হবে। তো দেখো এই x equal to 2 আমরা কি করব, হয় 1 নম্বর সমীকরণে নতুবা 2 নম্বর সমীকরণে আমরা মান বসাবো। তো 1 নম্বর সমীকরণের মান x এর মান বসাই, তো দেখো আমরা পেলাম x equal to 2, y equal to 2। আমাদের উত্তরটা ঠিক হয়েছে কিনা সেটা একবার যাচাই করে নিই। এখানে আমরা x আর y এর মানটা যে কোনো একটা সমীকরণে বসিয়ে আমরা চেক করব। আমরা 2 নম্বর সমীকরণে বসাই, তো দেখো এটা সমান 4 পেয়ে গেলাম 2 নম্বরে, এই বাঁ দিকটা সমান 4, ডান দিকেও 4, তাহলে অতএব আমাদের যে উত্তর এসেছে এটা একদম ঠিক উত্তর। এইবার অনেক দেখবে যে 1 by y is equal to একটা আলাদা চলরাশি আমরা ধরছি, কারণ এখানে ধরার দরকার নেই, ঠিক আছে। আমরা পর্যবেক্ষণ করব, সমাধান করার আগে, যে কোনো অঙ্ক করার আগে আমরা পর্যবেক্ষণ করব। পর্যবেক্ষণ করার পরে একটু সময় নেব। একটু সময় কেন নেব? কারণ হয়তো আমরা শুরুতেই মনে করছি যে এইটা ধরলেই হয়তো আমার সুবিধা হয়ে যাবে, কিন্তু একটু পর্যবেক্ষণ করার পরে তুমি বুঝতে পারবে যে না, এর থেকে জেনারেল ভাবে করলে আমার অঙ্কটা ইজি হবে, হয়ে যাবে। সেই জন্য আমি বলছি পর্যবেক্ষণের জন্য একটু সময় অবশ্যই তোমাকে দিতে হবে। সুতরাং পর্যবেক্ষণ করার পরে এগুলা কখন আসবে, যখন তুমি প্র্যাকটিস করবে বা সময় দেবে। দেখো 6 অঙ্কটা কি, 6 অঙ্কটা একই রকম অঙ্ক, শুধু একটু ক্যালকুলেশনটাকে আমাকে নিজের মতো করে নিতে হবে, ওই জন্য আমি 6 অঙ্কটা টুকলাম। দেখো আমি লিখে নিয়েছি। এইবার এই যে x by 2 plus y by 3, এখানে কিন্তু x by 3 plus y by 2 আছে, এগুলো আমরা জেনারেল ভাবে মানে এই নিচে 2 3টাকে উড়ানোর চেষ্টা করব। কিভাবে? দেখো আমরা লিখলাম এটাকে, এই সমীকরণটাকে এই রকম ভাবে পেলাম আর এই সমীকরণটাকে এইভাবে পেলাম, ঠিক আছে। এবার অনেকে কি করবে, অনেকে করে যেটা যে x by 2 x by 3, আমাকে উপরে x x সমান আছে, নিচে এখানে 3 আছে, এখানে 2 আছে, আমাকে নিচের সংখ্যাটাকে কি করতে হবে, সমান করার জন্য এই x by 2 প্রথম সমীকরণটাকে আমি 1 বাই 3 দিয়ে গুণ করব আর দ্বিতীয় সমীকরণটাকে 1 বাই 2 দিয়ে গুণ করব। এই যে 1 বাই 3 আর 1 বাই 2 গুণ করার ক্ষেত্রে বাকিগুলাও তো 1 বাই 3 দিয়ে গুণ করতে হবে, এটাও তো 1 বাই 2 দিয়ে গুণ করতে হবে। সুতরাং এই যে লাস্টে ধ্রুবক 1 আছে, এটা গুণ করার পর কি চলে আসবে না 1/3 চলে আসবে, এখানে 1/2 চলে আসবে। সুতরাং কি পেয়ে যাবো আমরা, ভগ্নাংশের যোগ বিয়োগ চলে আসবে। এভাবেও করা যায়, কিন্তু আমি যে বললাম পর্যবেক্ষণ করতে হবে, তোমাকে একটু দেখে একটু সময় নিতে হবে, পর্যবেক্ষণ করতে হবে, প্র্যাকটিস করতে হবে, একটু সময় নিতে হবে, পর্যবেক্ষণ করতে হবে, প্র্যাকটিস করতে হবে, তারপরে তোমরা এই জায়গায় পৌঁছাবে। এই নিয়মেও করা যায়, কিন্তু এই নিয়মে করলে কি হবে যে ভগ্নাংশের যোগ বিয়োগ আসবে, একটু ক্যালকুলেশনের, আমরা যেহেতু সোজা ক্যালকুলেশন পাবো, কেন আমরা জটিলে যাব, সেই জন্য আমি বলছি যে ইকুয়েশনটাকে এইভাবে জেনারেল ভাবে লিখে নিয়ে তারপরে তোমরা গুণ করবে। এরপরে এই যে 3x, এই যে 2x, তাহলে প্রথম সমীকরণটা এখানে 2 দিয়ে গুণ করতে হবে আর দ্বিতীয় সমীকরণটা এখানে 3 দিয়ে গুণ করতে হবে, তাহলে আমরা x টাকে এলিমিনেট করতে পারবো। তারপরে তো ক্যালকুলেশন আমরা আটেরটা লিখে নিয়েছি। আটেরটা দেখে কি মনে হচ্ছে যে x plus y কই, কোথা থেকে আসবে, এভাবে কিভাবে সমাধান করব, তাই তো? কিন্তু আমি বলছি পর্যবেক্ষণ আর প্র্যাকটিস। দেখো আমরা কি করব, এটাকে জেনারেল ভাবে আমরা নিয়ে আসার চেষ্টা করব। কিরকম, এটাকে যে আছে এটাকে আমরা উল্টিয়ে দেবো, মানে নিচটাকে উপরে নিয়ে যাবো, উপরটাকে নিচে আনবো। কেমন করে, এতদূর বোঝা গেল। তারপরে এই লাইনটা কোনো সন্দেহ আছে? এই যে প্লাস, এই প্লাসটাকে আমরা ভেঙে দিলাম, এই প্লাসটাকে x by x x y, y by x y। তারপরে এটা বোঝা গেল। কি করলাম না, এই যে x আর x কেটে গেল, y পড়ে থাকলো, y y কেটে গেল, x পড়ে থাকলো, ঠিক আছে। এইটাকে আমরা নাম দিলাম 1 নম্বর। 2 নম্বর সমীকরণটাই একই রকম ভাবেই প্রসেস হবে, শুধু দেখো মাইনাস আছে, এখানে ছিল প্লাস, ওখানে আছে মাইনাস। আমরা একই ভাবে প্রসেস করব। দেখো আমরা একইভাবে এই সমীকরণটাকেও প্রসেস করে আমরা এইভাবে নিয়ে আসলাম। এবার কিছু বোঝা যাচ্ছে যে কিভাবে করব। দেখো এই যে 1 by y 1 by x, এটাকে তুমি যদি PQ ধরো, লেন্থি হয়ে যাবে অঙ্কটা, মানে অঙ্কটা লেন্থি হবে, প্লাস পরবর্তীতে আবার PQ এর মান বসিয়ে x এ আনতে হবে কনভার্ট করে। মানে আমি এখন PQ ধরলাম, ঠিক আছে, PQ এর মান আসবে, সেইটা আবার xy বসিয়ে আবার আমাকে xy আনতে হবে। সুতরাং আমরা দেখো 1 by y 1 by x 1 by y 1 by x, আরো পর্যবেক্ষণ করলে কি পাবে যে 1 by x এর আগে প্লাস আছে, এখানে 1 by x এর আগে মাইনাস আছে। সুতরাং যদি আমরা x টাকে এলিমিনেট করি কিন্তু খুবই সোজা যোগ করে দিলেই আমাদের অঙ্ক শেষ। তাহলে 1 যোগ 2, 1 নম্বরের সাথে 2 নম্বর সমীকরণ আমরা এবার যোগ করব। তাহলে যোগ করে কি পেলাম, আচ্ছা আগে লিখিনি, 1 by x minus 1 by x 0। দেখো y is equal to আমরা পেয়ে গেলাম 1/7, ঠিক আছে। এখানে আমরা y is equal to মান পেলাম। এবার x এর মান বার করতে হবে কি করে না, একই প্রসেস, y এর মানটা 1 নম্বর সমীকরণ বা 2 নম্বর সমীকরণে তোমাকে বসিয়ে x এর মানটা বার করতে হবে। চলো করে ফেলি। আমরা 2 নম্বর সমীকরণে মান বসাবো, তুমি চাইলে 1 নম্বর সমীকরণেও মান বসাতে পারো। আচ্ছা 1 নম্বর সমীকরণে মান বসাই, তাহলে আমরা কি পেয়ে গেলাম x is equal to minus half R y is equal to 1/7। তোমরা প্রতি ক্ষেত্রেই একবার চেক করবে যে সমীকরণটা আমরা যে সমাধান পেলাম সেটা সমীকরণ দুটোকে সিদ্ধ করছে কিনা। এটা অভ্যাসে রাখতে হবে, কারণ এই অভ্যাস থাকলে তোমরা পরীক্ষাতে যেরকমই সমাধান থাক না কেন তোমাদের উত্তর আসলে সেটা একবার মিলিয়ে তোমরা সমাধানটা সঠিক হয়েছে কিনা সেটা চেক করতে পারবে। আর অভ্যাস না থাকলে কিন্তু সেটা পরীক্ষার খাতাতে তো ছেড়ে দাও, পরীক্ষা কথা হবে না, কিন্তু এমনিতেও হবে না, তোমাদের সেটা প্র্যাকটিসে আনতে হবে। দেখো এটা এই অঙ্কটা দেখো যে 1 by x minus 1 R 1 by y minus 2, এই যে অঙ্কটা আছে দুটো ক্ষেত্রে কিন্তু 1 x minus 1 x minus 1 y minus 2 y minus 2 আছে। এটা তোমরা যদি 1 by x minus 1 এটাকে p, 1 by y minus 2 এটাকে q ধরো, দুটো চলরাশি ধরো, আলাদা করে করতে পারো, অসুবিধা নাই, ঠিক আছে, হবে। কিন্তু কি হবে, পরবর্তীতে গিয়ে আবার তোমাকে PQ এর মান থেকে x y আনতে হবে। আমি যেটা বলছি সেটা কি না, দেখো এটাতে বেশি জটিলতা নেই, শুধু দেখতেই আমাকে লাগছে যে নিচে x minus 1 আর নিচে y minus 2, এটা আমরা কিভাবে করব, তো দেখতেই লাগছে, কিন্তু দেখো দুটো ক্ষেত্রেই এখানেও x minus 1, এখানেও x minus 1, এখানেও y minus 2, এখানেও y minus 2। তো সেক্ষেত্রে আমরা যেহেতু দেখতে পাচ্ছি যে দুটো সমীকরণেই এখানে নিচে একই আছে, আমাকে কি করতে হবে না, আমাকে উপরের যে সংখ্যা আছে এই সংখ্যাটা মেলাতে হবে। এই সংখ্যাটা যদি আমি মিলিয়ে দিই তো হয় এই সহগটাকে মিলাবো নতুবা এর সহগটাকে মিলাবো, তাহলে একটা সহগ মিলালে আর একটা সহগ আমরা পেয়ে যাব। সেক্ষেত্রে আবার PQ না ধরলেও অঙ্কটা খুব সহজভাবে হয়ে যাবে। তো দেখো প্রথম সমীকরণটা আমরা যদি x এর সহগ মিলাই, এখানে 2 আছে এখানে 2 নেই, তো প্রথম সমীকরণটাকে আমরা 2 দিয়ে গুণ করতে হবে। গুণ করার পর কি আসলো দেখি। এবার দেখো এর সামনে প্লাস এর সামনেও প্লাস, সুতরাং আমাকে বিয়োগ করতে হবে। বিয়োগ করো, এটা তো 0 হয়ে যাবে, এটা বিয়োগ করি, এই লাইনটা বোঝা গেল। প্রথমে আছে 2, এটা এটা লিখে ফেললাম, তারপর আছে এটা এটা, বাদ বাকিটা এটা কি করলাম দেখো, এই যে 2 by y minus 2 minus 3 by y minus 2, এটা একই, শুধু উপরের সহগটা আলাদা। তো এখানে 2 এখানে 3, তো মাইনাস 1, তো মাইনাস 1 by 1 minus y minus 2। তো আমরা পেয়ে গেলাম y is equal to 1। এই y is equal to 1 এই মানটা আমরা কি করব, হয় 1 নম্বরে নতুবা 2 নম্বরে আমরা বসিয়ে মানটা বার করার চেষ্টা, x এর মানটা বার করার চেষ্টা করব। তো 1 নম্বরে বসিয়ে দিই, তো x is equal to আমরা পেলাম 1.14, বা এটাকে তুমি লিখতে পারো 5/4, যেটা তোমাদের সুবিধা হবে, দুটোই একই জিনিস। তো আমরা কিভাবে পেলাম যে এই 1 by x minus 1 R 1 by y minus 2, এটাকে আমরা চলরাশি ধরলাম না। চলরাশি ধরলে কি হতো, এই যে এই জায়গাটায় তুমি 1 by y minus 2 এখানে q আসতো, q ধরলে এই জায়গাটা q আসতো, q থেকে আবার এই মানটা বসাতে হতো, এই মানটা বসিয়ে আবার y এর মান বের করে আবার আমাকে p বার করে সেখান থেকে আবার x এর মান বার করতে হতো। সুতরাং আমরা সাধারণভাবে বোঝার চেষ্টা করব এবং কিভাবে কি হচ্ছে সেটা জানার এবং বোঝার চেষ্টা করব। দেখো এবার আমরা 15 অঙ্কটা করব। 15 অঙ্কটা বলেছে দেওয়া আছে দেখো, কিন্তু যে দ্বিতীয় নম্বর সমীকরণটা দেওয়া আছে এখানে একটু ধ্রুবক সংখ্যা যেটা আছে একটু বেশি করে দেখানো হয়েছে, কিন্তু জিনিসটা খুব ছোট, আমরা ছোট করে নেবো, ওটা ওর জন্যই বলছি পর্যবেক্ষণ এবং প্র্যাকটিস। দেখো পর্যবেক্ষণ করে কি পেলাম, যে পর্যবেক্ষণ করছি আমি, ঠিক আছে, এখানে a plus b whole square আছে, নিচে a square plus b square আছে, এটা আবার মাইনাস 1 আছে, ঠিক আছে। এটাকে যদি আমরা প্লেন লসাগু এই ভগ্নাংশের যোগ বিয়োগ করি তাহলে a square plus b স্কয়ারটা উপরে যাবে, minus a square minus b square হয়ে যাবে। এইটাকে ভেঙে a square plus b square plus 2ab পাবো, সেই a square b স্কয়ার কেটে যাবে, দিয়ে উপরে পড়ে থাকবে 2ab by a square plus b square। এটা হচ্ছে পর্যবেক্ষণ। তো আমরা পর্যবেক্ষণ মোতাবেক কাজ করি, দেখি এটা কি করলাম, এই যে a square plus b স্কয়ারটা মাইনাস হয়ে গেল, minus of a square plus b square মানে কি minus a square minus b square, R a plus b তার হোল স্কয়ারটাকে এভাবে আমরা ভেঙে নিলাম। এরপরে যোগ বিয়োগ করে দিই, a square minus a square কেটে যাবে, b square minus b square কেটে যাবে, উপরে পড়ে থাকবে 2ab, নিচে পড়ে থাকবে a square plus b square। তাহলে আমরা পর্যবেক্ষণ করে এটাকে এত বড় একটা জিনিসটাকে ভেঙে ক্যালকুলেশন করে কতটুকু চলে এলো 2ab by a square plus b square। ভয় একটু কমলো আশা করি। তাহলে এই যে 2 নম্বর, এবার আমরা x আর y এর সহগের দিকে তাকাই। 1 নম্বরের সমীকরণে x এর সহগ আছে a, আর 2 নম্বর সমীকরণে আমরা 2 নম্বর এটাকে দেবো 2 নম্বর। 2 নম্বর সমীকরণে x এর সহগ আছে b। তো সুতরাং 1 নম্বরকে আমাকে গুণ করতে হবে b দিয়ে, আর 2 নম্বরকে গুণ করতে হবে a দিয়ে। কেন না আমরা x এর সহগটাকে এলিমিনেট করার চেষ্টা করছি। তো এবার গুণ করার পরে দেখি কি আসছে। এবার দেখো x এর সহগ ab, এটাও ab। এবার আমাদের কি করতে হবে, বিয়োগ করতে। বিয়োগ মানে সাইন গুলো সব চেঞ্জ হয়ে যাবে। এবার আমরা প্লেন বিয়োগ করব। কিরকম, এই যে এটা আছে ডান দিকের যে ধ্রুবক পদটা আছে এটাকে আমরা ভগ্নাংশের যোগ বিয়োগ হিসাবেই করব। এইটা খেয়াল করো, এই যে b cube minus a square b, এখান থেকে আমরা b common নিলাম, দিয়ে চলে এলো b square minus a square, আর এই যে বাঁ দিকে b square minus a square আছে এটাকে আমরা ডান দিকে নিচে নিয়ে চলে এলাম, দিয়ে দেখো কি হয়ে গেল b square minus a square, b square minus a square কেটে গেল, পড়ে থাকলো b by a square plus b square। তাহলে y is equal to আমরা পেয়ে গেলাম b by a square plus b square। এরপরে y এর যে মান সেটা আমরা হয় 1 নম্বরে বসাবো না হলে 2 নম্বরে বসাবো। তোমার কি মনে হচ্ছে কোনটায় বসালে সুবিধা হবে? আচ্ছা আমরা 2 নম্বরে বসাই, দেখে তো মনে হচ্ছে যে 1 নম্বরে বসিয়ে আমার সুবিধা হবে। আমরা 2 নম্বরে বসিয়ে চেষ্টা করব যে x এর মান বার করা। 2 নম্বরে আমরা এটা জানি, 2 নম্বরটা একবার লিখে নিই। 2 নম্বর সমীকরণটা কি, এটা আমরা লিখে নিলাম 2 নম্বর সমীকরণ। তুমি 1 নম্বর সমীকরণে বসিয়েও করতে পারো, একবার চেক করে নেবে। এইবার আমরা এখানে y এর মান বসাবো। Y এর মান কত পেয়েছি, b by square plus b square। তাহলে কত হবে বা, ঠিক আছে, দেখো ডান দিকে আছে 2ab by square plus b square, আর বাঁ দিকে আছে ab by square plus b square। তাহলে ওদিকে গিয়ে মাইনাস হয়ে যাবে, ওর মাইনাসটা আমি আর লিখছি না, একদম ডাইরেক্ট আমি লিখে দিলাম bx equal to 2ab minus ab হয়ে গেল ab by a square plus b square। তাহলে দেখো এদিকে b আছে এদিকে ab আছে, তাহলে কি হয়ে যাবে, b টা কেটে যাবে, তাহলে x equal to a by a square plus b square। তাহলে x equal to পেয়ে গেলাম a by a square plus b square, R y equal to পেয়ে গেলাম b by a square plus b square। এই যে লাস্ট অঙ্কটা আছে, এই যে স্কয়ার প্লাস আরেকটা সংখ্যা তার স্কয়ার is equal to 0, তা এখান থেকে আমরা সহসমীকরণ কিভাবে পাবো? দেখো আমাদের এই অঙ্কটা করার আগে আমাদের একটা জিনিস জানতে হবে যে দুটি পূর্ণ সংখ্যার বর্গের সমষ্টি যদি 0 হয় তাহলে পূর্ণ সংখ্যা যে বর্গের সমষ্টি হচ্ছে সেগুলো আলাদা আলাদা করে 0-র সাথে সমান হবে। এটা কিরকম? A square plus b square is equal to যদি 0 হয় তাহলে আমরা এখান থেকে বলতে পারবো a is equal to 0 এবং অথবা না এবং b is equal to 0। তাহলে এখান থেকে আমরা কি পাবো না, এই যে এটাকে যদি মনে করি a আর এটাকে যদি মনে করি b, তাহলে কি হলো? A square plus b square is equal to 0। এখান থেকে আমরা বলতে পারবো a b আলাদা আলাদা করে 0 এর সাথে সমান। তাহলে কি পাবো? দেখো 7x y 6 equal to 0, 14x 2y 16 equal to 0। তাহলে x এর সহগ এখানে 7, এখানে 14, y এর সহগ এখানে -1, এখানে +2। তোমরা যদি এখানে 2 দিয়ে গুণ করো তাহলে x এর সহগ 2 দিয়ে যদি গুণ করি তাহলে x এর সহগও সমান হবে y এর সহগও সমান হবে, কিন্তু যোগ বিয়োগ করার ক্ষেত্রে একটু তোমাদেরকে খেয়াল করতে হবে। যদি 2 দিয়ে গুণ করি প্রথম সমীকরণটা কত আসবে? 14x 2y is equal to 12, আর দ্বিতীয় সমীকরণটা কত হবে? 14x 2y is equal to 16। ঠিক আছে? এবার তুমি যদি মনে করো যে x এর সহগ আমি রাখবো না তাহলে বিয়োগ করতে হবে, আর যদি মনে করো যে y এর সহগ রাখবো না তাহলে যোগ করতে হবে। আমরা y এর সহগ রাখবো না, তাহলে আমরা যোগ করে দিলাম, যোগ করে দিলে হয়ে যাবে এদিকে হয়ে যাবে 28x আর এদিকে হয়ে যাবে 28, তাহলে সুতরাং হয়ে যাবে x equal to 1। এবার তোমরা x এর মান বসিয়ে y এর মানটা বার করতে পারো। তো আমরা সেই সমস্ত অঙ্কগুলো করলাম যেগুলা করলে আমাদের সমস্ত অঙ্কগুলাই কভার হয়ে যাবে। তারপরেও যদি তোমাদের ক্যালকুলেশনের সমস্যা থাকে অবশ্যই তোমরা ওয়েবসাইট ফলো করবে আর কমেন্ট করবে, কানেক্ট করার চেষ্টা করবে, এবং আমার গ্রুপ আছে টেলিগ্রাম গ্রুপ, সেখানেও জয়েন হয়ে তোমরা আলোচনা করতে পারো।